এই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
শ্রমজীবীর মা বোনদের ভাইয়া ভাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতার উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে।
হাত পাখা। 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 সবাই বলে, সবার মুখে
এই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
শ্রমজীবীর মা বোনদের ভাইয়া ভাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতার উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে।
হাত পাখা। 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 সবাই বলে, সবার মুখে সবাই বলি, ইনশাআল্লাহ বঙ্গভবনে সংসদে সবচেয়ে জয়ী হবে। হাত পাখা, হাত পাখা।